দেখো সকালে কিন্তু চা বসিয়ে দিয়েছি, আমাদের হাঁড়িতে চা বসানো হয়। আর ভাত বসবে, মা চা বসাচ্ছে। আজকে যেহেতু রবিবারের বাজার, ওই জন্য মাংস হচ্ছে। এই যে মাংস এদিকে সব জোগাড় করা হয়ে গেছে। এই যে মশলা মিক্সিতে করেছি, আর ওদিকে মা ঠ্যাং ছাড়াচ্ছে, ঠ্যাং। তারপরে ঘর ঝাড়বো।
চলো রান্না তো হয়ে গেছে, এবার ঘর ঝাড়বো। দুটো ঘর বারান্দা একসাথে ঝেড়ে নেবো। হ্যাঁ, নাকে রুমাল বাঁধছি না, নাহলে নাকে ধুলো ঢুকবে। আর দুটো ঘরই ঝেড়ে নেবো, দুটো ঘর বারান্দা সব একসাথে ঝেড়ে নেবো। রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে, আর বেশি দিন বাকিও নেই, ওই জন্য আগে ঝেড়ে নেব।
আজকের রবিবার বলে ওই জন্য ঘর বা দুটো ঘর বারান্দা ঝেড়ে নিচ্ছি, কারণ কাল থেকে ছেলে স্কুল খুলে যাবে, আর ঘর ঝাড়তে পারবো না, আর সময়ও নেই বেশি দিন, ওই জন্য ভাবলাম যে আজকেরই তাড়াতাড়ি সব ঝেড়ে নিই।
অনেক দেরি হয়ে গেছে, অনেক অনেক দেরি হয়ে গেছে, বারোটা কিন্তু বাজতেই যায়। এগুলো বাইরে রেখে দে তো, পাখাগুলো। শোলা নিয়ে খেলবি নাকি? বাইরেটা রেখে দে। সরে যা। আরে ওই সরে ধুয়ে ঝুল পড়ছে গায়ে। ঘেমে চান হয়েছিস তো যা, ওই বাইরে যা। এখানে কেন করছিস? দেখছিস তো পরিষ্কার। সরে যা, সরে যা। খাটের তলাটা পরিষ্কার। খাটটা এতটাই নিচু তো ভেতরে ঢুকতে খুব অসুবিধা।
মায়ের ঘরের খাটটা মানে এতটাই নিচু তো, মানে নোংরা বের করতে খুব অসুবিধা হয়েছিল, আর ঢুকতেও পারছি না, অনেক কষ্ট করে এই নোংরাগুলো বের করেছি। প্রতিদিনই খাটের তলা মুছি, কিন্তু ঝুল ঝাড়ার সময় দেখবে চারদিক নোংরা কিন্তু বের হয়।
চারদিন নোংরা বাড়বে,
তো যাই হোক, দেখো কত নোংরা বের হলে। এবার বস্তায় কিন্তু নোংরাগুলো জড়ো করে রাখছি, কারণ নোংরা কোথায় ফেলবো, ওই বস্তা শুধু পুকুরে ফেলে দিয়ে আসবো, নাহলে নোংরাগুলো তো ফেলা যাবে না হাত দিয়ে, ওই জন্য বস্তা করে জড়ো করে রাখছি।
চারদিন নোংরা বাড়বে। এই বস্তাটা নিয়েছি, ঠিক আছে, নোংরা ফেলার জন্য। সরে যা, সরে যা।
এই দেখো এটা কি,
এবারে আমাদের ঘরটা পরিষ্কার করবো।
এই তো গাছ হয়ে গেছে, এবার একটু আরাম করে
আরাম করবি? কি করবি?
হ্যাঁ
আরাম করবি?
টাটা টাটা। কি
এ বাবু, বাবু, এ বোতলটা বাইরে বার করতে দাও, এটা কাজ হবে।
হ্যাঁ কি
ওদিক ওদিক দিয়ে যা, ওদিক দিয়ে যা, ওদিকটা দিয়ে যা, নোংরা দিয়ে যা।
এটা আছে
থার্মোকল দিয়ে করে দিয়েছে, এত গরম পড়েছিল থার্মোকল দিয়ে মানে অতটা নোংরা হয়।
আছে ঠিক।
এই বছর কিন্তু খুব গরম পড়েছে, ওই জন্য আমার বর কী করেছে থার্মোকল ওপরে লাগিয়ে নিয়েছে, নাহলে কিন্তু খুব গরম পড়েছিল এবছর। আর খুব কষ্টও হয়েছে, ছেলেকে তো স্কুলে আনতে যেতাম রোদ্দুরে, মানে পারা যেত না, লাস্টে ওপরে থার্মোকল লাগিয়ে নিয়েছে।
এবার ওপরে সানসেটটা পরিষ্কার করবো। সানসেটের উপরে তোমাদের তো আগের বছর বলেছিলাম, সানসেটের উপরে আছে ঠাকুর ঘর আছে। সানসেটটা ছেলে স্নান হয়ে গেছে, ওর খিদে পেয়েছে, এই যে মাংস তরকারি আর ভাত।
ভাতটা নিয়ে এসো না, ভাত নিয়ে আসো না, খিদে না তুমি খাই দাও, খাই দাও।
তুই একা একা খা, পারবো না,
হ্যাঁ তাহলে কাটতি
তাড়াতাড়ি করে খেয়ে নে।
আগে খাই দাও। Hello guys, I met the shoot the
এটা বের কর দে।
হুম।
ঘর তো ঝাড়া হয়ে গেছে, এবার ঝাড়ো বারান্দা। দুটো ঘর বারান্দা, এই এত নোংরা বেরিয়েছে, সব পরিষ্কার হয়ে গেছে। এদিকে সব পরিষ্কার হয়ে গেছে ঘর। ছেলে টিভি দেখছে, এখনো ঘুমায়নি, এই এত নোংরা বেরিয়েছে।
তো এখন কিন্তু বাজে মানে সাড়ে চারটের মতো, মানে চারটে পনেরো তো বাজতেই যায় এখন বাজে। তো দেখো পুরো কিন্তু সব পরিষ্কার করে নিয়েছি, সব গুছিয়ে নিয়েছি। দেখবে ঘরটা পরিষ্কার করে রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে। এই ঘরও সব পরিষ্কার হয়ে গেছে, ঝুল টুল সব ঝাড়া হয়ে গেছে। বারান্দা। তুই কি করছিস এগুলো, কি করছিস এটা নিয়ে খেতে খেতে? যা রেখে দিয়ে আয়, যা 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 যা।
এই সবে খেতে বসেছি, এই যে মাংসের ঝোল, মা, এই যে সব। আর আমার ছেলে ওদিকে দেখো কি করছিস তুই ওখানে? কি চলে আয় খা, তোর নাকি খিদে পাচ্ছে আবার? ওর খাওয়া হয়ে গেছে, আবার বলে খিদে পাচ্ছে, আয় খাবি আয়। খেয়ে নি তাহলে, আমরা খেয়ে নিচ্ছি কিন্তু।
এই চলে আবার ঘুম পাড়াবো। তো যাই হোক চলো, সাড়ে চারটে বাজে, এবার একটু রেস্ট নেবো। সারাদিন অনেক খাটুনি হয়েছে, তো দেখতেই তো পেলে কত নোংরা বার করলাম। এই সবে স্নান করে খাওয়া দাওয়া তো সেরে নিলে, এবার একটু ছেলে আর আমি একটু রেস্ট নেবো, নিয়ে আবার বিকেলবেলা উঠবো। তো চলো ভিডিওটা ভালো লাগলে কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা।